সবাইকে একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা একটা হাই হ্যালো আচ্ছা গত দুই তিন দিনের কোন উইনার নেই নাই কারণ লাইফের সময় একটা না একটা প্রবলেম হতেই থাকে আপনার এরকম করে হচ্ছে শাল ইউজ করতে পারেন স্কার্ট ইউজ করতে পারেন এখন যেহেতু উইন্টার এই টাইপের একটা ড্রেস পরে ঘুরে আসতে পারেন জাস্ট এভাবে জাস্ট এটা কিন্তু আমার এটা আমাকে অর্ডার করেন না আমি জাস্ট দেখাচ্ছি যে এগুলোর সাথে এগুলো ওয়ান পিস আসে বা টু পিস দেয় এথনিক থেকে হ্যাঁ আর এথনিকের এরকম ফ্যাশন এটা খুবই প্রিমিয়াম ক্যাটাগরিতে করা আপা। এটা এভেলেবেল মার্কেটে পাবেন না বা সব জায়গায় ঢালাও ভাবে এই ডিজাইন না এখানে প্রিমিয়াম কোরিয়ান টাইপের একটা সিল্ক ইউজ করা হয়েছে যেটা আমাদের সামার ফ্রেন্ডলি মানে উইন্টারের জন্য তো বেস্ট এটা গরমের দিনও করতে পারবেন ব্রিদাবল একটা ফ্যাব্রিকের মধ্যে চাইলে এরকম করে আপনাদের পছন্দের স্কার্ফ অথবা শাল চাদর যে যেভাবে বলেন আপনারা এভাবে ইউজ করে নিতে পারেন হ্যাঁ যেভাবে যার যেভাবে ইচ্ছা এটার কাটিংটা আর ডিজাইন 컬러টা আমার পার্সোনালি খুব পছন্দ মানে এটা একটু কমেন্ট করেন তো কমেন্ট আটকে গেছে আবার দেখা যাচ্ছে শোনা যাচ্ছে একটু কমেন্ট করে জানাই দেন উইনার নিব আর মেলা কারা কারা চাচ্ছেন মেলার জন্য এর সাথে আমরা আরেকটা ড্রেস দেখাবো। এর সাথে আমরা আমাদের আরেকটা পছন্দের ড্রেস দেখাব সেটা হলো এটা আমাদের এটা হচ্ছে রিপাবলিকের আপা হ্যাঁ এটা কিন্তু বাংলাদেশে যখন ফ্রস্টাই মাসে রিপাবলিক রিপাবলিকের এটা কিন্তু আপা অনেকেই করেছে বাট আমি আমার অরিজিনালটা এখানে আছে আমি দেখাই দিবাবলিকটাও আমি আপনাদের দেখাবো যে আমারটা করে আমার সাদাটা আস দাও তো আপনারা একটু কমেন্ট করে জানাইতে থাকেন উইনার নিব সাথে হ্যাঁ দেখেন এটা হলো অরিজিনালটা অরিজিনালের কালারটা খুব ফেড এটা হলো অরিজিনালটা আমি দেখাচ্ছি ধরো মিশানা জানো হ্যাঁ চেয়ার উপর রাখো এটা হলো অরিজিনালটা আমারটা এটা হলো আমাদেরটা আর এটা হলো রিপাবলিক অরিজিনালটা সো আমি যেভাবে বানিয়েছি তো কপি যারা করেছে এইভাবে বানাই না আমি ক্যাটালগ দেখে বানিয়েছি আমারটাও কপি বাট একটু কোয়ালিটিটা একটু দেখে নিন সো একটু টাইম লাগলো রিপাবলিকের এগুলো এখন উইন্টারের জন্য বেস্ট হবে আপা হ্যাঁ ফুল স্লিভের মধ্যে ভেলভেট কাট কডিং দিয়ে বানানো সুন্দর করে ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারবেন এটা সেকেন্ড কপি আপাতত কোথাও নাই তো একটু করে কমেন্ট বাড়াতে হবে কার কার কাছে আমার আজকের এই ড্রেসটা পুরা শো স্টপার হ্যাঁ খুবই সুন্দর লং একটা কাপ্তানের মধ্যে খুব পছন্দ করবেন আপনারা তো চলেন আমরা আমার দিয়ে স্টার্ট করি আর কমেন্ট করতে থাকেন উইনার নিব হ্যাঁ আনারকলি লাইভ লাইভ হবে আজকে আজকে ফ্যাক্টরি আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ আমি রাত দশটা থেকে আপু আমি আমি একটু দুইটা তিনটা দিন আমাকে একটু কনসিডার করতে হবে আপনাদের জন্য এই কষ্টটা করে যাচ্ছে আমি প্রচন্ড দৌড়ের ওপরে একটা অফিস শিফট করা তারপরে একটা শোরুম ওপেন করার আগে যে প্রেশার থাকে আমি যে এখনো সুস্থ আছি এটাই লাখ লাখ শুক্রিয়া আল্লাহর দরবারে ঠিক আছে আপু বিশ তারিখে একটু ড্রেস অর্ডার করেছি অর্ডার করম করেছি কিন্তু ড্রেসটা এখনও পাইনি আপনাদেরকে মেসেজ দিয়েছি দুইবার মেসেজ এসেছে একবার বলেছে ড্রেসটা পাঠাবে আবার বলেছে সোল্ড আউট আমি আসলে বুঝতে পারছিলাম আসমা খন্দকারকে ক্লিয়ার করতে বলেন টিমকে বলেন এই আপুর প্রবলেমটা সলভ করে দেওয়ার জন্য কথা ক্লিয়ার তো আজকে আমাদের আপা একেবারে প্রিমিয়াম এই টাইপের আমি সচরাচর এই টাইপের প্রোডাকশন করি না যখন অ্যাস্ট্রা লাইফস্টাইল কোনো প্রোডাক্ট নিয়ে আসবে মনে করবেন যে না এটার ভেতরে কোনো একটা ম্যাজিক্যাল কোনো একটা ব্যাপার আছে আর এত মানে লাইট ওয়েট আমি তো এটা পরে বাইরে ছিলাম মাত্র এটা পরে বনানি থেকে আসলাম সো এটা একেবারে অন্য ধাঁচের আমি জানি এটা তখন অনেকে চাইছে আমি বলছি যে লাইভ দেখতে হবে এটা আমি বলেছি লাইভ দেখতে হবে আচ্ছা আগের দিনের অফারে ড্রেসটা পাই আজকে পাবেন আমরা আজকে রাত একটার দিকে একটা মেলা করব। আমরা রাত একটার দিকে একটা মেলা ওয়ালাইকুম আসসালাম আপু আলহামদুলিল্লাহ কেমন আছেন এইটা আমরা দেখানো স্টার্ট করি চলুন একবার করে শেয়ার করেন তো কারা কারা দেখতে পাচ্ছেন আমার না আজকের এটার কালারটা আমাকে খুব মানিয়েছে হ্যাঁ কালার ডিজাইন প্যাটার্ন আমাকে খুব মানিয়েছে ডিজাইন ওয়েবসাইট এর ডিজাইনটা আরো বেশি সুন্দর কোনো ইনার তিনার লাগবে না আর এটা এত সস্তা প্রাইস এটার প্রাইস শুনলে তো অবাক হয়ে যাবেন এটা এত বেশি সস্তা একটা প্রাইসে পাবেন এত বেশি সস্তা একটা প্রাইসে যাবে তো আপু এটা কোরিয়ান সিল্ক যেটা ব্রিদেবল ফেব্রিক এটা উল্টা সাইডটা দেখলে বুঝতে পারবেন হ্যাঁ উল্টা সাইড আর এটা হলো আমাদের ফ্রন্টের দিকে এখানেও কটিং করা এই জায়গাটাতে একটা ম্যাজিক্যাল ব্যাপার আছে সুন্দর করে কটন কডিং এগুলো আপা আলাদা আলাদা করে বানানো হ্যাঁ এগুলো আলাদা আলাদা করে বানানো এটাও খুব সুন্দর করে আমাদের কি করা বলেন তো সুন্দর করে কি যেন বলে এটাকে কারচুপির কাজ করা আলাদা করে সেট করা আর কালারটা আইভরি শেডে খুব সুন্দর একটা এটা কিন্তু অফ হোয়াইট কালার না একটু আইভরি টোর্নিংয়ে করা আপু শোরুম ওপেনিং কবে করবেন আমরা সম্ভবত দশ তারিখের পর করব বাট এক্স্যাক্ট ডেট আমরা আগামীকাল বা পরশু আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করে দিব অ্যান্ড আমাদের কিন্তু বাংলাদেশ এশিয়া মহাদেশের সবচেয়ে বড়ো আনারকলি ফেস্টিভ আমরা ওপেনিং করতে যাচ্ছি ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করে অ্যান্ড আপনারা সবাই আসবেন আলমারি ক্যাম্পিং আলমারি কারা কারা চান তারা এখন থেকে কেনাকাটা স্টার্ট করে দেন আমরা চিন্তা করেছিলাম শুধু ওপেনিংয়ে যারা কেনাকাটা করবে তাদেরকে দিব বাট অনলাইন কাস্টমাররা কষ্ট পাবে তো আমরা এখন থেকে যারা কেনাকাটা করছেন এই ম্যামোগুলো তোমরা সবাই কালেক্ট করবা হ্যাঁ তারপর র্যাফেল র বড় একটা ইয়ের মধ্যে করে যার ভাগ্যে হবে সে আলমারি বাট আলমারি ক্যাম্পিং এর যারাই উইনার হবে নিজ দায়িত্বে আলমারি নিয়ে যেতে হবে আমি আলমারি গিফট করতে পারি বাট বাড়িতে পৌঁছা পৌঁছানোর দায়িত্ব আপনাদের আপু তোমায় অনেক ভালো লাগে আপনাদেরকেও আমার অনেক ভালো লাগে তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি আচ্ছা আইভরি শেড প্রিন্ট এর কালার কোয়ালিটি গুলো দেখেন আমার কোন সাপ্লায়ারের সাথে আমার যোগাযোগ নাই মানে লাস্ট আট নয় দিন আমি এত পরিমাণে ব্যস্ত কাটিংটা দেখেন এখানকার কালার দেখেন সেলাইয়ের মানটা দেখেন টোটালি ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন আপা হ্যাঁ আর কালার আপ ইনার লাগবে না মজার আরেকটা ব্যাপার কি জানেন কোনো প্রকারের সেমিস বা ইনার করতে হবে না টোটালি সেট আপে করার এটা খুব রিজনেবল প্রাইসে দিব আমরা

তারা সব সময় একটু লং টাইপের ড্রেস পরবেন আপনাকে একটু টল লাগবে হ্যাঁ এটা হল একটা সিক্রেট বলে দিলাম আর এটা স্লিভ লেন্থ হবে টোয়েন্টি ওয়ান যেটা ব্যাক সাইডের দিকে এই সাইডের দিকে লোয়ার পোর্শনটাতে আর ফ্রন্টের দিকে তো এরকম মানে খুব সুন্দর ইউনিক আপনি একটা ওয়াচ একটা ব্রেসলেট কিছু একটা পরলেন খুব সুন্দর মতো দেখা গেল বিষয়টা তাই না আপু ফেসে যাবে না অভারলুক করা থাকবে এটা তাপাদহ মানে গরমের দিনে এটা পরে ফেলতে পারবেন পছন্দ করবে জিনিসটা হলো টু পিস এর মধ্যে থাকবে এখানকার প্যানেলটা আমরা এখানে ইউজ করেছি এটা হলো টু পিস আপু এটা অরিজিনাল স্যাম্পল ও টু পিস থাকে ওর না কখনোই দেয় না তো আমরা ওভাবে বানিয়েছি আপনি চাইলে কালো স্কার্ফ ইউজ করতে পারেন আর যারা হিজাবি আপুরা আছেন হ্যাঁ তারা হিসাব করতে পারেন আমি বলে দিচ্ছি যে কিভাবে আপনারা হিসাবটা পরবেন বলে দিচ্ছে না যারা যেভাবে সেভাবে আমার থেকে অনেক ভালো আপনারা হিজাব করতে পারেন যারা রেগুলার হিসাব ক্যারি করে তাই না তাদের আরো বেশি সুন্দর লাগবে পরার পরে এই যে যারা যেভাবে নিজেকে কাভার করতে পছন্দ করে এগুলো এখন ইজি টু গো মানে এখন এগুলো একেবারে সহজ ভাবে পড়া যায় এই যে এভাবে নিয়ে পরে ফেলতে পারবেন খুবই সুন্দরভাবে নাইস হইতে পরে ফেলতে পারবেন এটা গেল একটা নাম্বার ওয়ান এন্ড এইটার প্রাইসটা যাবে दट প্রোডাক্ট কোয় লিখে দিলেন কেন সো এইটার শাইনিংটা আপা এটা এটা পড়ার পরে না কেউ বলবে না যে এটা মাস্টার কপি হ্যাঁ এটা একদম অরিজিনালটার চেহারা এখানে জুড়ে দিয়েছে সো এইটার প্রাইসটা যাবে ওনলি ওনলি 1600 টাকা ঠিক আছে এটা 1600 টাকা হ্যাঁ ওনলি 1600 টাকা যাবে এই টু পিস কাফতানের প্রাইস মাত্র 1600 টাকা মাত্র মাত্র ষোলোশো টাকা আর আমি আরেকটা দেখাই দিই আমার কাছে এটা খুবই ভালো লাগছে মানে কাপ্তানটা খুব সুন্দর হয়েছে আমার আমার এটা দাও স্কার্ট দাও আমার স্কার্ট দাও আমার শার্টটা চাইছে এবার আমার যারা এখন হালকা উইন্টার বাইরে টাইরে যাচ্ছেন তাদের জন্য যে এটা মানে এরকম ভাবে একটা চাদর পরে নিতে পারেন হালকা শীতের জন্য এর থেকে ভালো স্মার্ট লুকিং আর কিছু বা টুরে যাচ্ছেন দেশের বাইরে যাচ্ছেন মানে সবাই তো ওয়েস্টার্ন না মানানসের ব্যাপার আছে যে কেউ ওয়েস্টার্ন পরলে কিন্তু ফিটিং হয় না ভালো লাগে না দেখতে তো আপনারা তারা চাইলে এরকম টাইপের একটা লং টাইপের ড্রেস সুন্দর মতো ক্যারি করে নিতে পারেন আচ্ছা নেকটা একটা সুন্দর না এই যে সুন্দর একটা কমেন্ট করলেন মনের মতো গিফট পাওনা পাওনা দাঁড় এরকম মনে হচ্ছে আপু তুমি আমার কমেন্ট পড়ো না আপু উইনার হইনি কখনো হবেন কমেন্ট করতে থাকেন নেকের কাজটা খুব সুন্দরভাবে দেওয়া আপু তোমার স্টিকটা ইম্পেরিয়ালে পাবো না আপু আমি আজকে দুইটা স্টিক মিক্সড করে দিয়েছে লাইট মনে হলো আমার এখানে কিন্তু দুইটা শেড আছে আজকে আই মেকআপটা একটু আমি ইচ্ছা করি অনেকদিন সাজুগুজু করি না দেখেছেন আমি ডাউন করছি যে কোনো লিপস্টিক আমি আজকে দিব না এটাই থিম আর কি আপনার যখন আই লুকটা খুব ইয়ে হবে ভিজেবল হবে তখন আপনি ইয়ে করবেন আপনার লিপের ইয়েটা কমাই দিতে হবে মানে শাইনেসটা আপু তোমার আচ্ছা আপু উইনার তো হবেই এখন আমরা হচ্ছে রিপাবলিক এখন আপু তুমি রিপাবলিক তুমি নিজে করেছো বাট সেকেন্ড টাইম কেন পড়ছো আসলে আমাদের লং টাইম গ্যাপে এত পরিমাণে গ্যাপ পড়েছে আমাদের লাইফে নাই মানে সত্যি কথা আমার বিজনেস এর স্টার্টিং থেকে রাইট নাও এতটা প্রেসার আমি ফেস করি নাই হয়তোবাদ তখন ছোট বাচ্চা একটা স্টার ছিল বাচ্চাটা এখন বড় হচ্ছে সো আমাকে অনেক এফোর্ট দিতে হচ্ছে আর সারাটা দিন বাইরে বাইরে আমারটা কোথায় থ্যাংক ইউ তো রিপাবলিক এর দিচ্ছি আপা মাত্র শর্ট একটা কোয়ান্টিটি রিপাবলিক আমি আমারটাও আপনাদেরকে ধরে দেখাবো ওই আমারটা আচ্ছা ওখানে রাখো সুন্দর করে ধরে দেখেন ওয়াউ এইটা শীতের জন্য আমি বলে দিলাম একটু শেয়ার করতে হবে এইটা আমার মোবাইল কেন এটা এখন অন হয়ে গেছে গিভ মাই মোবাইল নো ওটা খুলে দাম তো হয়ে গেছে আমার মোবাইল তো বড় সাহস আমার ফোন ধরে আমার কোনো মোবাইল দরকার ওকে আমি বলছি কিরে ব্লু থেকে হোয়াইট হলো কিভাবে আচ্ছা আপু রিপ্লাই মেবি আপু আপনারা এখন থেকে যদি অ্যাক্টিভ না থাকেন তাহলে কিন্তু পেজ থেকে ছিটকে পড়া যাবেন আমি আবারও বললাম ফেসবুক নতুন আপডেট অনেক ভার্সন নিয়ে আসছে আপনারা এইটা কেমন এটা এই শীতের জন্য হালকা শীতে পড়ার জন্য এটা আমি প্রায় দুই মাস আগে হাতে পেয়েছি তার বেশি হবে তো কম হবে না বাট এইটা আমি এই সিজনটার জন্য ডিসেম্বর লাস্টের দিকে দেখাবো কারণ এই জামাটার আমরা এমন ফেব্রিক দিয়েছি এটা এই ওয়েদারের জন্য বেস্ট একটা কম্ব হ্যাঁ সো এইটার কেমন হচ্ছে রিপাবলিক দাও আমি দেখাই এটা এটা হলো অরিজিনালটা যেটা আমার আছে আপা এটা অরিজিনাল আনস্টিসটা কিনতে হয় আনস্টিস কিনে বানিয়ে নিতে হয় সো এইটা হলো অরিজিনালটা আর আমারটা হলো আমাদেরটা তো আপনারা কি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন আমি যে কাপড় দিয়েছি আপা আমাদেরটা দাও ধরো ধরো এভাবে ধরো এটা হলো আমাদেরটা এটা হলো রিপাবলিকটা তো আমাদের কাপড়টা দেখেন ওদের কাপড়টা দেখেন আপনারা তো অনেক সময় ইয়ে করেন আমাদের কিন্তু করেন্ট ভাবে অবশ্যই খারাপ মানে আমরা যে টাইপের আমরা মনে করি দেশের বাইরের কোনো কিছু মানে একটা ব্র্যান্ড অনেক ভালো কিছু এরকম না হ্যাঁ আমাদের দেশে এত ভালো ফ্যাব্রিক পাওয়া যায় এবং আমাদের দেশের র মেটেরিয়াল যেটাকে গ্রে বল এটা কিন্তু দেশের বাইরে যাচ্ছে প্রতিটা ড্রেস এত সুন্দর মার্জিত সব রকম প্রোগ্রামে পরা যায় তোমাদের ড্রেস আচ্ছা রাস্তায় কেউ দেখলেও জিজ্ঞেস করে কোন প্লেস থেকে নিয়েছি আমিও খুশি মনে সবাইকে সাজেস্ট করি থ্যাংক ইউ জাহার নুসরাত আপু অনেকদিন পর কমেন্ট করেছেন আপু ফ্যামিলি ফ্রেন্ড এখন সবাই তোমার ফ্যান আমরা সবাই এখন তোমার ড্রেস পরি আপু আমি তোমায় টু ইয়ার্স ধরে ফ্যান থ্যাংক ইউ সো মাচ আপনারা কিন্তু আমাদের ওপেনিং এ সবাই আসবেন হ্যাঁ আপনাদের জন্যই এই ব্যবস্থাটা নাও তো এটা গেল আপা আমাদের রিপাবলিকটা দেখাচ্ছি তো এখানে আনিস্ট্রিস আসে পাকিস্তান থেকে আনিস্ট্রিসটার প্রাইস এগারো হাজার সামথিং নিয়েছিল ব্যবসার জায়গায় দাঁড়িয়ে বলছি এটা সবাই জানে রিপাবলিকের মিনিমামটাও দশের ওপরে মিনিমাম একটু ভালো লাগলে দশ হাজার টাকার ওপরে পড়ে আমাকে কিনতে হয় কারণ আমাকে বানাতে হয় আপনাদের জন্য নিজের জন্য চিন্তা করি না এখন এখানে যেরকম কডিং দিয়েছিলাম আমি আমার যে ডিজাইনার তাকে বলেছি আমার তাতেও জানো এরকম করে কর্ডিং দেওয়া হয় তো এটা কিন্তু আপনারা আনস্টিস ভার্সন আসে বাংলাদেশে এটা বানানো জিনিসটা আসে নাই টমেটো রেড কালারটা এত সুন্দর কেন আল্লাহ আপ এটা রেড না রে বোন এটা কি রেড মনে হচ্ছে এটা মেজেন্ডা পারপেলিশ একটা টোন আর এটা শীতের জন্য একটা স্পেশাল গিফট আপনাদের জন্য আপু তুমি আমার কাছে অনেক অনেক আপু আমি অর্ডার করে কখনো ড্রেস পাই না এখন করেন এখন পাবেন এখন অর্ডার করে দেন তোমাকে পাকিস্তানি ব্রাইডের মতো লাগছে ও গড ব্রাইডের মতো লাগছে এই যে আইবে কাম করছে আর আর কোনো কমেন্ট পান নাই ব্রাইডের মতো লাগছে এ নিতে পারলাম না আর সেজে গুজে আসবো না আচ্ছা আচ্ছা থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ সো মাচ তো এইটা জাস্ট একটু দেখেন তো এইটার ডিজাইনটা দেখেন আমাদের সুতার ঘনত্ব এমব্রয়ডারির কোয়ালিটিগুলো একটু চেক করে দেখে নেবেন কারণ অনেক কিছু আপনারা বুঝেন না বা আপনারা না আমরা বুঝাই অক্ষম আপনাদেরকে কারণ ক্যামেরা তো সবকিছুই একরকম মনে হয় এটা তো আমরা আলাদা কাপড় দিয়ে কর্ডিং পাইপিং দিয়ে জাস্ট যা ছিল সেম টু সেম অ্যান্ড এইটার মধ্যেও আমরা ওভারলোড করে দিয়েছি হ্যাঁ এই এবারকার কাজের কোয়ালিটিগুলো গুলো আপু কাল রাত একটা পনেরো পর্যন্ত ওহো আমি একটু জানিয়ে দেওয়া উচিত ছিল জানাই নাই কালকে লাইভ করব না আচ্ছা থার্টি এইট ফর্টি ফর্টি টু ফোর সিক্স পর্যন্ত এটা দিতে পারবো হ্যাঁ অল ওভার ড্রেস টা বা কাটিংটা দেখেন এটা উইন্টারের জন্য বেস্ট হবে মানে এই ওয়েদারের জন্য এই জামাটা খুব পছন্দ করবেন আপনারা আমি বুঝি না যখন লাইভে কাওয়াগুলো এসে কাওকা শুরু করে আর এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা ফুল স্লিভের মধ্যে হবে এখানে এরকম চিকন কর্ডিং পাইপিং করা হাতা ভর্তি কাজ দেওয়া সহ্য হয় হ্যাঁ ভর্তি কাজ দেওয়া আর পিওর সলিড কটনে করা হ্যাঁ এটার ওড়নাটা খুব সুন্দর এইটার ওড়নাটা আপনারা খুব পছন্দ করবেন হ্যাঁ থার্টি এইট ফর্টি ফোর্টি টু ফোর ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ আমরা দিতে পারবো লং হবে ফর্টি ফাইভ লেন্থ হবে টোয়েন্টি টু মতো থাকবে এটার পাজামাটা একটু দেখাই এরকম পাজামা আমি জানি না কেউ করছে কি না পাজামার ডিজাইনটা জাস্ট দেখেন ও আমি জানি না তোমরা তো জানো কেউ রেডি করে রাখতে না তুমি মনে করছো না তো তোমাদের উপরে বিশ্বাস করি আমি অনেক অনেক আরাম আর শান্তি থ্যাংক ইউ আপু তো এটা গেল পাজেমাটা পাজেমাটা দেখেন তো আপা একটু পাজেমার কাটিং সেলাইয়ের মান অ্যান্ড সেলাইয়ের কোয়ালিটিগুলো একটু দেখে নেন ভেতর থেকে হচ্ছে ওভারলোক করা আছে এগুলো একটু দেখে নিন খুব খুব পছন্দ করবেন হ্যাঁ এটা গেল আমাদের থার্টি নাইন টু ফর্টি প্লাজো টাইপের কাটে করা এটা হ্যাঁ ঢিলা ঢালা নামাজ হবে এই জামাটা পরে এইবার আমি দেখাবো এটার বিউটিফুল দুপাট্টা পা যা সুন্দর এটা আমাদের ইনহাউস প্রোডাকশন সেকেন্ড কপি কোথাও পাবেন না এটা আমাদের অ্যাস্টার প্রিমিয়াম এটা অন্য কোথাও পাবেন না আমাদের ফ্যাক্টরি প্রোডাকশন এটা হ্যাঁ আর এইটার যে ওনাটা দিয়েছে আপনারা একটু কম্পেয়ার করবেন অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের সাথে আমাদের দামি প্রোডাকশন নামতে সময় লাগুক বাট এটার কম্পেয়ার করবেন একদম অরিজিনাল অরিজিনাল প্রোডাকশনের সাথে এটার কম্পেয়ারটা করবেন কেমন তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন যে আমরা কি টাইপের প্রোডাক্ট দিচ্ছি ডিজাইন প্যাটার্নটা অত্যাধিক লেভেলের সুন্দর অনেক বেশি সুন্দর পছন্দ করবার মতো হ্যাঁ ভালো লাগবে এটার প্রাইসটা যাবে যেহেতু আপু একেবারে উইন্টার এটা তিন হাজার টাকা না দিলে হয় না এটা যাবে দু টাকা এটার যাবে অনলি যাবে দু হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন জামাটা সামনাসামনি দেখলে খুব পছন্দ করবেন আপনারা এই জামাটা সামনা সামনে দেখতে আরো বেশি সুন্দর সো এটা হলো প্যান্ট আর অন্য তো আমার কাছে আছে প্রাইসটা যাবে মাত্র মাত্র দু টাকা হ্যাঁ সাইজ আমরা বলে দিয়েছি আলাদা আলাদা সাইজ তৈরি করা খুব সুন্দর মত এটা হচ্ছে আমাদের এখানে আপনারা আসেন কেন জানেন অতিরিক্ত সাইজ পান এখানে মানে সাইজের ইয়েটা আমাদের এখানে অনেক মানে ইয়ে সাইজের ব্যাপারটা অনেক থাকে এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন এটার সাথে আমি একটু রিজার্ভ করে দেখাই দিই কেমন লাগে এটা উইন্টারের জন্য তো বেস্ট হবে পরের লাইভে দেখাবো আনারকলি ঝাঁকা নাকা আনারকলি আসছে একেবারে আপা ঝাঁকা নাকা আনারকলি আসছে পরের লাইভের তা দেখলো জাস্ট পাগল হয়ে যাবেন যে আপু কি নিয়ে আসলা এটা ঝাঁকা নাকা আনারকলি দেখেন তো কি যে সুন্দর অন্যটা দা সো এত বেশি সুন্দর এই ড্রেসটা জাস্ট মানে জাস্ট চিন্তা করা যাবে না যে কি পরিমাণ সুন্দর এই জামাটা হ্যাঁ যার কাছে যেটা ভালো লাগবে ওড়নাটা খুবই সুন্দর আর সুপার ডুপার ম্যানেজেবল খুব সফট হ্যাঁ খুবই সফট ফুলে টুলে থাকবে না এখন একদম প্রপার একটা আউটলুক চলে আসলো হ্যাঁ আমি একটু দূরে গিয়ে দাঁড়াই দেখেন কেমন লাগে সো যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলাম আমি ভিডিও নিতে বলছিলাম তো কোনো তো কাজ শুরু হয় নাই কখন আচ্ছা সবকিছু বলে দেওয়া লাগে এটাও যাদের ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেন ঠিক আছে যার কাছে যে আমার আই ইয়ে হয়ে গেছে বেশি তো এখন আমরা মুভ করবো আনারকলিতে তাড়াতাড়ি আনারকলি লাইভে চলে আসেন আজকে একটা একটা মেলা আছে না মেলার ড্রেস নিয়ে আসছে না মেলার মেলার ড্রেসগুলো দেখাই দেব আল্লাহ টাটা বাই বাই দেখা হচ্ছে নেক্সট লাইভে